হ্যালো গাইস, ইহি ইহি, এদিকে হাবিবুর। হাই গাইস, তো মাই আবার ব্লগ, এই ছটা ছেলেকে ধরে নিয়েছি। হে হে। এই আমাদের হাবিবুর, এ কান্না করছে হাবিবুর। এই যে, এই যে, কে বটে হাবিবুর? তো এই যে কান্না করছে, হাবিবুরকে ছেড়ে। Hi hi guys, hello everyone, আবার নিউ ব্লগ। এই ব্লগটা দেখতে পাচ্ছেন, আমি আবার ছাদের ওপর চলে এসেছি। এই যে আমাদের হাবিবুর, ছোট্ট বাচ্চা, এই পানি খেলাম। নেক্সট ব্লগ সাবস্ক্রাইব না। হাবিবুর আবার কান্না করছে, বলে হাই হাই, বলো হাই
হাই বল হাই বল হাই বল হাই।
হাই এই পাকা বুড়িটা কি বলছে দেখ শুনি, কি বলবো বলা বলা লাইক লাইক বলো, লাইক লাইক করে দাও, লাইক এ ডায়মন্ড। বলো আমাদের ওই ব্লগ ভিডিও
আমাদের ব্লগ ভিডিও অনেক ভালো,
অনেক ভালো, তোমরা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বলে দাও।
তুমিও ভালো।
তুমি বলো।
My God.
তো আবার নেক্সট ব্লগে দেখা যাচ্ছে, তো এই ব্লগ ভিডিওটা শয়তান করতে দিচ্ছে না, হাতে ঝুলে দিচ্ছে। এই দেখো, আমাদের ফানি হইলো ব্লগ। এ এ ছাড় ছাড়, এতটা ঝুলে গিয়েছে দেখো হাতের মধ্যে। হ্যালো গাইস, তো আবার লাইক পরের ব্লগে দেখা যাচ্ছে। এটা নেক্সট ব্লগ করলাম, আবার পার্ট টু ব্লগ। ছাড় ছাড় ছাড়। তো bye bye, tata, see you, like করো।